লক্ষ্মীপুরের রামগতিতে জমি সংক্রান্ত বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে অন্তত ৬ জন আহত হয়েছেন। গত বৃহস্পতিবার ১৮ সেপ্টেম্বর রাতে উপজেলার পূর্ব সরসিতা গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, উপজেলার চরবাদাম ইউনিয়নের পূর্ব চরসীতা গ্রামের বাসিন্দা সহকারী প্রধান শিক্ষক মুক্তার আহমেদ ও প্রতিবেশী নুরুল আলম, আব্দুল মাজিদ ও হাসানের মধ্যে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ চলছিল।
তারা আমাদের একটা সম্পত্তি নিয়ে আমরা পাঁচবার কোর্টের রায় পাইছি, বুঝছেন। তারপরে ওরা আমাদের ওই বিরোধী দলরা আমাদের কাছ থেকে জোরপূর্বক ভাবে এটা নেওয়ার জন্য আমি আর কি আমার নামে আমার হাজব্যান্ড ওই জমিনটা দিছে। এখন ওরা আমাকে মারি ফেলায় ওটা নেওয়ার জন্য সব সময় প্রস্তুত থাকে। তো ওরা আমাদের পথের আগে ওরা, এই কারণে আমরা তো ওই পথে আসি যাই। আমরা বাড়ির দিকে যাওয়ার সময় ওরা আমাদেরকে আপনার বিতর্কিত ভাবে আমরা জানিও না শুনিও না আসে প্রথমে মরিচের গুঁড়া মারি চোখ বন্ধ করে দিছে। তারপরে চোখ বন্ধ করে দিয়ে দাদি আমারে কোপ দিছে, আমার হাতে একটা, মাথায় দুইটা, আবার ইট মারি পায়ে অবস্থা খারাপ করে দিছে, সারা শরীরে ইটের আঘাত আছে। আমার একটা মেয়ে জামাই, মেয়ে জামাইয়ের মুখে খন্তা মারি খন্তা দিয়ে তার মুখ কেটে ফেলেছে।
আমাদের আসলে কিছু নিয়ে ঝামেলা নয়। আজ থেকে 20 বছর আগে আমি এই সেই নুরুল আলম এবং নুরুল করিম থেকে 16 এবং 24 মোট 40 ডিসিম জমিন খরিদ করছি। খরিদ করার পরে আমি আবার 16 ডিসিম বিক্রি করে ফেলছি। বিক্রি করার পর আর 24 ডিসিম জমিন এখন আমার আছে। আমি আসলে কিছুদিন আগে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাওয়াতে আমি স্ত্রীকে হেবা করে দিচ্ছি ওই জমিনটা। তো এই জমিনটা 2 বছর 1.5 বছর আগ থেকে এই বাড়ির কাছের এক কুচক্রী মহল জমিন পাইব কইয়া আমার লগে ইয়া করতেছে, ঝামেলা করতেছে। এরপরে আমি একটা 44 ধারা মামলা করছি। 44 ধারা মামলা আমার পক্ষে রায় গেছে। আমার স্ত্রী তো বড় ধরনের আহত, আমার জামাইও বড় ধরনের আহত, আর আমার বড় ছেলে পায়ের মধ্যে খুব মারাত্মকভাবে এই রাকসার।
জমিটা নিয়ে আর কি আমাদের বাপদাদার সম্পত্তি, এটা বাবার সম্পত্তি।
এটা নাকি আমরা জানলাম যে মুক্তার সাহেবরা কিনছে, কবে, মানে কবে কিনছে এটা?
কবে কিনছে সেটা আমরা ছোট ছিলাম, এখন ওটা স্মৃতি আমি বলতে পারি না আর কি, আমার ভাইরে বলতে পারতে আর কি।
২০-৩০ বছর ধরে আপনার ঝামেলা চলতেছে জমি নিয়ে, তো কোনো সমাধান পান নাই?
ঝামেলা চলতেছে, কোনো সমাধান পাই না। কোর্ট কাছারি।
এই দেখো আর কি আমরা নামাজ পড়ি ঘরে আসছিলাম, আমার শাশুড়ি আর আমার বাসুর আমি, এর বাপ আসিল না। পরে আমাদের কারেন্টটা চলে গেছে, আমরা মনে করছি চলে গেছে কারেন্ট। পরে আমরা দেখি যে মানে আমার চাচা শ্বশুর একজন এখান দিয়ে যাইতেছে। আমি চাচা শ্বশুর কয় আর কি, আলমগীর সবার বাড়িতে কারেন্ট, তোমাদের বাড়িতে কারেন্ট নাই। শ্বশুর দুইজন, আব্দুল শহীদ, মজিদ, আবার ইয়া তো আমাদের জায়গায় আমার মানে শ্বশুরের জায়গা আমার চাচা শ্বশুরে মানে ওর কাছে মুক্তার স্যারের কাছে বিক্রি করে ফেলাইছে, বুঝছেন?
আব্দুল শহীদ, আব্দুল মজিদ।
নন্দরা ছোট ছোট থাকতে চাচা শ্বশুরে চুরি করে বেশি ফেলাইছে আর মুক্তার স্যারের কাছে। কিন্তু অরিজিনালি জমিন তো আমাদের, আমাদের নামে কাগজপত্র আছে, বুঝছেন? ভেজাল করে যার তো যে বেচছে তার লাগে ভেজাল করে না, তার লাগে কিছু করে না। পরে এরা মানে কারেন্টটা হেলা লোক চলে জানার পরে আমাদের এর বাপও চলে গেছে। আমরা শুধু মানুষ
আমরা শুরুতে ছিলাম না, আমরা শস্যিকর বাংসুর এগুলা দেখি আমরা দৌড় দিয়ে বাজার থেকে আসি শস্যিকর শুনি।
এটা কিবারে ঘটনা ঘটছে?
এটা বৃহস্পতিবার।
কখন?
এই রাত্রে মাগরিব পরে ধরেন 7টায়, 7টা এরকম, 7টার দিকে ধরেন, 7টার দিকে যখন 7:30 বা বাজার ছিলাম শুনছি।
তাহলে কি নিয়ে যায় ঝামেলাটা মূলত?
এই ধরেন সম্পত্তি লইয়ে, জায়গা সম্পদ লইয়ে। এই জায়গাটা মূলত হইলো ওনাদের, যারা এখন দলে আছে ওনাদের, কিন্তু জায়গাটা যার থেকে কিনা হয়েছে উনি হলো এদের চাচা, ওরা ছিল ছোট, বাপ মারা যাওয়ার পরে চাচা বিক্রি করে দিছে। তো ধরেন বাপের সম্পদ এরা পাইছে, পাওয়ার পরে এরা তখন ছোট ছিল, পরবর্তীতে বুঝ জ্ঞান হয়েছে, হওয়ার পরে এই জমিন 2004 সালে
ওইসে আমনের সন্ধ্যার আগে দিয়ে এদের লাইনের তার কাটিয়ে গেছে, এরা তার খুঁজে দিত না। তার বাইকরে বলে আনছে, করে যে কাকা ছানছেন আঙুর ব্যাগের গুলো বাতি জ্বলে, আঙুর তাদের বাতি জ্বলে না। দেন আর বাইকজন ঘরে ঢুকছে, এই ঢুকাল ফিসে দিয়ে এরা আসি আপনার এই হামলা করছে।